নমস্কার বন্ধুরা, আমাদের রাজগীর পর্বে আজ আমরা চলে এসেছি তৃতীয় দিন এই পাওয়াপুরি, এই অসাধারণ টুরিস্ট স্পট এই পাওয়াপুরি। হ্যাঁ, নালন্দা থেকে এক ঘন্টা, এক ঘন্টা মানে এক ঘন্টা লাগবে আপনার রাস্তায় এই পাওয়াপুরি। এই যে এই দেখুন, অনেক দূর পরিশ্রম করে পাওয়াপুরি এসেছি। তো এখন আমরা ভেতরে যাব, অসাধারণ রাস্তার কারুকার্য দেখাতে দেখাতে নিয়ে যাব। খুব সুন্দর লাগে, দারুণ লাগে। আপনারা ভিডিওগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং Ghosh Tourist Family সাবস্ক্রাইব করবেন। আমরা রয়েছি পাওয়াপুরি, পাওয়াপুরি। এবার এই হচ্ছে মেন গেট। এবার আমরা এটা ভেতরে যাব। এ এ হচ্ছে জল মন্দির। আর উদার দেখিয়ে, উদার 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 হচ্ছে মন্দির, মহাবীর, মহাবীর কা মন্দির। বেশ কাট। বন্ধুরা, আমরা চললাম এই পাওয়াপুরীর ভেতরে জল মন্দির দেখতে গিয়ে। মহাবীর, মহাবীর কা সমাধি দেখুন কি সুন্দর পাওয়াপুরি। ও ও অসাধারণ, আগ্রার তাজমহলের মতো লাগছে। পাপিয়া দেখো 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 দেখো, ও হো, ওয়াও, বিউটিফুল বিউটিফুল, অসাধারণ, ফ্যান্টাস্টিক। দেখুন দুপাশে পুকুর, আমি শুরু থেকেই দেখাচ্ছি। দুপাশে পুকুর, জল। এ রাস্তার রাইট সাইড और এ ডান্স আর বাম সাইড, লেফট সাইড। দেখুন দেখুন বন্ধুরা কি সুন্দর, আপনারা সুন্দর করে উপভোগ করুন। আমি আ বাচ্চো ক্যা করিয়া তুম। দেখুন বন্ধুরা অসাধারণ। বন্ধুরা আমরা ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে করতে আমরা এগিয়ে চলেছি। দেখুন এটা একটা জলের উপরে একটা ব্রিজ। ওহ কি সুন্দর। পাপিয়া বলো কেমন লাগছে, তুমি বলো। এখানে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, ওখানে দাঁড়াও, হেঁটো না।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ বলো,
গরমে তো ভালো লাগে।
হ্যাঁ কেমন লাগছে?
ভালো।
পাপিয়ার গরমে পাপিয়ার কষ্ট হচ্ছে, কিন্তু বন্ধুরা এত সুন্দর একটা জায়গা না আসলে সত্যি খুব মিস হয়ে যাবে। pawapuri jal mandir.
আমি এখন চলেছি পাওয়াপুরীর ব্রিজ দিয়ে, জল মন্দিরের যে ব্রিজ, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ পাওয়াপুরি। এটি হচ্ছে আমার পেছনের ভিউ, আমি আবার সামনের ভিউও দেখাবো। দেখুন বন্ধুরা, পুরো জলের দুপাশে পুকুর, এপাশে পুকুর, পানা পুকুর, মধ্যে আমরা হেঁটে চলেছি এই ব্রিজটি দেখার জন্য, মানে জল মন্দির দেখার জন্য যাচ্ছি আমরা। অসাধারণ সুন্দর। বন্ধুরা, আমরা আর কিছুক্ষণের মধ্যে চলে আসব মহাবীরের সমাধিস্থল দেখতে। এই অ্যাকচুয়ালি এই জল মন্দির যে মন্দিরটা, এটা হচ্ছে মহাবীর, মহাবীরের সমাধিস্থল, অতি পবিত্র। আমরা সেখানে যাব এবং দেখব। আর আপনারা তো দেখছেন কি সুন্দর অসাধারণ এই সৃষ্টি। আমি যে সৃষ্টি করেছিল তাকে অনেক ধন্যবাদ জানাই যে আমাদের এই আনন্দ বিতরণের জন্য, যে সুখানুভূতি বিতরণের জন্য যারা এইসব করেছেন সৃষ্টি, তাদেরকে আমার শতকোটি প্রণাম জানাই। যে এত সুন্দর একটি জায়গা দেখতে পেরে মনের মধ্যে খুব আনন্দ, অসাধারণ। পাপিয়া, আমি আর সমজিৎ আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গ থেকে বিহার, বিহারের রাজগীর, রাজগীর থেকে নালন্দা, নালন্দা থেকে পাওয়াপুরি। আমরা এত দূর চলে এসেছি এই মন্দিরের সৌন্দর্য দেখার জন্য। অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর। আমরা এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাব, মন্দির দর্শন করাবো। বন্ধুরা, চলে এসেছি প্রায় মন্দিরের কাছে। এই দেখুন, অসাধারণ। এবার আমরা প্রবেশ করব জল মন্দির। এই দেখুন, রাত্রিবেলা নাইট ভিউটা খুব সুন্দর হয়
हाँ आई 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 ना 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 और सो जाते हैं।
জল মন্দির, অসাধারণ কারুকার্য, খুব সুন্দর এই টুরিস্ট স্পট। এটি হলো মহাবীরের সমাধিস্থল।
हाँ, उसका क्या है उसमें?
মন্দিরের চারপাশটা আমি ঘুরছি। সমজিৎ, জল মন্দিরে চলে এসেছি।
हाँ। হুম।
পাপিয়া রয়েছে জল মন্দিরে pawapuri।
সমাধি।
আমি একদম মন্দির থেকে এই ভিউটা নিচ্ছি, মন্দির থেকে এই ভিউ।
अंदर से।